গল্পনিষিদ্ধ তুমি আমার। লেখাneela rahman। পর্ব ১২। রাফার ঠোঁটে রুদ্রের ঠোঁট। সময় থেমে গেছে। সেই সাথে আলোর রেখাও যেন থেমে গেছে। দু জনের শ্বাস একসাথে মিলেমিশে গেছে, যেন দুটি দেহ এক প্রাণ। রুদ্র প্রতাপ ধীরে, খুব ধীরে চুমু গভীর করতে লাগল। রুদ্রের ঠোঁটের উষ্ণতা ছড়িয়ে পড়ছে রাফার গাল, কপাল, পুরো শরীর জুড়ে। রাফা কাঁপছে, কিন্তু প্রত্যাহার করতে পারছে না নিজেকে। ফিরিয়ে দিতে পারছে না রুদ্রের আগ্রাসন। এ যেন হাজার বছরের জমে থাকা কোন আকুলতা যা আজ বিস্ফোরিত হল এই এক চুমুতেই। রাফার হাত অজান্তেই উঠল রুদ্রের বুকে। রুদ্রের হৃৎপিণ্ডের শব্দ নেই। অদ্ভুতভাবে সবকিছু নিস্তেজ, নিস্তব্ধ। রুদ্র আরও গভীরে, আরও তীব্র করে রাফাকে চুমু দিতে লাগল, যেন ওকে ছাড়া আর কিছুই নেই পৃথিবীতে। কিন্তু যত তীব্র হচ্ছে স্পর্শ, ততই রুদ্রর ভিতরের দানব শক্তি, ভ্যাম্পায়ার শক্তি যেন জেগে উঠতে লাগল। হঠাৎ রুদ্রের শ্বাস ভারী হয়ে গেল। রুদ্রের চোখের ভেতর অদ্ভুত এক কালচে আগুন জ্বলে উঠল। রাফা টেরও পেল না, কিন্তু রুদ্র অনুভব করল তার দাঁত আরও ধারালো হয়ে উঠছে, গলা শুকিয়ে যাচ্ছে, যেন তৃষ্ণা বাড়ছে। এ তৃষ্ণা যেন ভয়ঙ্কর তৃষ্ণা। রাফাকে ছুতে ইচ্ছে করছে, খুব কাছে থেকে খুব গভীরে স্পর্শ করতে ইচ্ছে করছে। রাফার কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছে না রাফা। রুদ্র হঠাৎ যেন আগ্রাসী হয়ে উঠেছে। চুমুর প্রখরতা যেন সইতে পারছে না রাফা। রাফা খামচে ধরেছে রুদ্রর কালো কোটের কলার। রুদ্রর হুঁশ ফিরল। না না না, এভাবে নয়। এক ঝটকায় নিজেকে সরিয়ে নিল রুদ্র। রাফা হাঁপাতে হাঁপাতে চোখ খুলল। বুঝতেই পারছে না কি হল। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে রাফা, যেন হৃদস্পন্দন থেমে যাচ্ছে। রুদ্র দু হাত দিয়ে রাফাকে চেপে ধরেছে। রাফাকে শ্বাস কাঁপছে, বুক ওঠানামা করছে দ্রুত। এদিকে রুদ্ররও চোখ লাল, অস্বাভাবিকভাবে লাল। ধীরে ধীরে রাফার শ্বাসপ্রশ্বাস স্বাভাবিক হতে লাগল। এখন রাফা লজ্জায় রুদ্রর দিকে তাকাতে পারছে না। তাকালে দেখত রুদ্রর চোখ অস্বাভাবিক লাল, দাঁত ধারালো। রুদ্রর ভ্যাম্পায়ার টিথগুলো ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করল, কিন্তু চোখ দুটো একলো লাল। রাফা এবার চোখ তুলে চাইল রুদ্রর দিকে। রুদ্রর চোখ দেখে অবাক হল। রাফা উদ্বিগ্ন হয়ে বলল, স্যার, কি হয়েছে? আপনি এমন? রুদ্র তীক্ষ্ণ গলায় বলল, দূরে দাঁড়াও রাফা, এখনই। রাফা থমকে গেল। রুদ্র পিছিয়ে যায় আরও কয়েক কদম। রুদ্র মুঠি শক্ত করে নিল, যেন নিজের ভিতরের আগুনকে ধরে রাখতে চাইছে।
রুদ্র মনে মনে বলে উঠল, আর এক সেকেন্ড যদি তোমার কাছে থাকি, যদি আর একটু তোমাকে ছুঁই, আমি হয়তো তোমায় আঘাত করে ফেলব। আমি নিজেকে সংযত রাখতে পারছি না। তোমাকে আঘাতও আমি দিতে পারবো না। রাফা কিছুই বুঝতে পারছে না। কিছুই না। শুধু দেখে রুদ্র যেন ভীষণ যন্ত্রণা পাচ্ছে। এ যেন অসহনীয় যন্ত্রণা। রাফা এক পা এগোতেই রুদ্র চিৎকার করে উঠল, না, কাছে এসো না। সে মুহূর্তে ক্লাসের আলো যেন আরও ম্লান হয়ে যায়। রুদ্রের চোখের আগুন নিভে যায়। সে ধীরে ধীরে দেয়ালের দিকে হেলে পড়ে। তারপর ধোয়ার মতো মিলিয়ে যেতে থাকল রুদ্রের উপস্থিতি। রাফার চোখের সামনেই রুদ্র ছিটকে সরে গেল জানালার দিকে। আর এক মুহূর্তের মধ্যে অন্ধকারের ভেতর হারিয়ে গেল। রাফা অসহায় হয়ে দরজার দিকে দৌড়ে গেল। বলল, স্যার, দাঁড়ান, দাঁড়ান। কিন্তু রুদ্র ফিরে তাকাল না। এদিকে দূরে, অন্ধকারের ছায়ায় দাঁড়িয়ে আছে একজন সাদা চুল, তীক্ষ্ণ চোখ, হাতে রূপার তাবিজ। ড্যানিয়েল। সে ঠোঁটের কোণে এক শীতল হাসি টেনে বলল, দুর্বলতা, প্রেম। তুমি ভাবো এগুলো তোমাকে শক্তি দেবে? না রুদ্র, এগুলোই তোমাকে ধ্বংস করবে। আগামীকাল থেকে তোমার পতন শুরু হবে। ড্যানিয়েলের পাশে টেবিলে রাখা একদম নিরীহ দেখতে ব্রোচ, কিন্তু সেটার ভিতরে বিশুদ্ধ রূপার কণা। ড্যানিয়েল বলল, রাফার ব্যাগে এটা থাকলেই যথেষ্ট। ড্যানিয়েল অদ্ভুতভাবে হাসল। ধীরে তাবিজটি উঠিয়ে চোখে ঠেকাল। তারপর বলল, আগামীকাল স্কুলেই জানবে রুদ্র প্রতাপ রূপার ছোঁয়া কেমন যন্ত্রণা নিয়ে আসে। ছায়ার ভেতরে ড্যানিয়েলের হাসি যেন ধারালো ছুরির মতো কেটে যায়। রাফার চোখ রাতভর লাল। সে বুঝতেই পারছে না রুদ্র কেন এমন আচরণ করল। কেন যন্ত্রণা পাচ্ছিল? কেন দূরে চলে গেল? রাফাকে ব্যাগে অজান্তেই রাখা হয়েছে সেই রূপার ব্রোচ যা ড্যানিয়েল পরিকল্পনা করে রেখেছে। রাফা জানে না এর কিছুই। শুধু ড্যানিয়েল জানে। রুদ্র স্কুলে ঢুকতেই তার বুক জ্বালা করতে লাগল। বাতাসে রূপার ঘন উপস্থিতি টের পেল সে। মনে মনে ভাবছে রূপা খুব কাছে, খুব ভয়ঙ্কর ভাবে কাছে। রাফা যখন রুদ্রর কাছে এলো রুদ্র বুঝতে পারল। হঠাৎ রুদ্র পিছিয়ে গেল আতঙ্কে। রাফা অবাক হল। রুদ্র বলে উঠল, রাফা, থামো, আর এক পা নয়। রাফা হতবাক হয়ে তাকিয়ে রইল। কি হচ্ছে এসব? যখন ইচ্ছা হয় কাছে আসে, ভয়ঙ্কর কাছে, আবার ইচ্ছে হলেই দূরে সরিয়ে দেয়।
রাফা জানতে চাইল, কেন? কি হয়েছে স্যার? আপনার কি ব্যথা করছে কোথাও, নাকি আমাকে সহ্য করতে পারছেন না? রুদ্র দাঁতে দাঁত চেপে বলল, তোমার ব্যাগে কিছু আছে, নিয়ে যাও এখান থেকে। কিন্তু দেরি হয়ে গেছে। রূপার তীব্র দহন রুদ্রের বুক আর গলায় ছড়িয়ে পড়তে লাগল। সে হাঁটু গেড়ে বসে পড়ে যন্ত্রণায়। চোখ লাল, হাত কাঁপছে, ত্বক পুড়ছে যেন আগুনে। রাফা বুঝতে পারছে না কিসের কষ্ট হচ্ছে রুদ্র প্রতাপ স্যারের। রাফা আতঙ্কে চিৎকার করে উঠল, স্যার, আপনি ঠিক আছেন? কি হচ্ছে আপনার? কিন্তু রুদ্র চিৎকার করে বলল, দূরে যাও রাফা, আমাকে ছুঁইও না, দূরে যাও রাফা এখনই। রাফা ভয় কাঁপতে কাঁপতে হাত ধরে টানতে চাইল রুদ্রকে। বলল, না, আপনাকে একা ফেলে যাব না। রুদ্র তার সব শক্তি দিয়ে রাফার হাত ছাড়িয়ে নিল। এক ঝটকায় উঠে দাঁড়াল, রূপার যন্ত্রণায় শরীর দগদগে হওয়া সত্ত্বেও। রুদ্র রাফাকে ঠেলে দূরে সরিয়ে দিল। বলল, তোমায় আঘাত করলে আমি বাঁচব না। রাফা কান্না পাচ্ছে ভীষণ। জানতে চাইল, কিন্তু কেন? কি হচ্ছে আপনার? রুদ্র আর এক মুহূর্ত দাঁড়াতে পারল না। যন্ত্রণা বুকে আগুন ধরিয়ে দিয়েছে। চোখে আবার সেই দানবীয় আগুন ফিরে এলো। আর এক দৌড়ে অদৃশ্য হয়ে গেল স্কুলের পেছনের জঙ্গলের দিকে। রাফার ব্যাগ পড়ে রইল। রুদ্র রাফার হাত ধরেই দানবীয় গতিতে ছুটে গিয়েছিল। দূর থেকে সবকিছু দেখছিল ড্যানিয়েল। তার ঠান্ডা হাসি আরও স্পষ্ট হল। হেসে হেসে বলল, এ তো শুরু, রুদ্র। আজ রূপা তোমাকে পোড়ালো, কাল তোমাকে বিধ্বস্ত করবে। চলবে। গল্পটা কেমন লাগলো জানাবেন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।